ওরে আর জ্বালাস না তোরা রে বন্ধু, আর জ্বালাস না রে। দুদু, এই আগে মনে করো মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে কি করতো? আগে মানুষ সকালবেলায় ঘুম থেকে উঠে ওয়াশরুমে যাইত, ওয়াশরুমে যেয়ে দাঁত বিরাজ করতো, আর নাই বাথরুম করতো, আর কি ফ্রেশ হয়ে তারপরে ঘর থেকে বেরোতো, তাই না? কিন্তু এখন কি করে মানুষ? ওরে এখন মানুষ ঘুমতে উঠে সর্বপ্রথম মোবাইল খোঁজে। মোবাইলের চেহারাটা একবার না দেখলি কারোর মন ভালো থাকে না। শুধু আমি না, তুমি না, তোমার বউ, তোমার বাচ্চা, তোমার সন্তান, দাদা দাদি, নানা নানি, এ ঘুমতে সকালবেলায় উঠেই তার মোবাইল লাগবে। এই মোবাইল ছাড়া চলা বড় মুশকিল, তাই না? ওরে ভাই, তোরা এই মোবাইলের দাম এক দুই হাজার টাকা বাড়াই দে, তাতেও আমাকে দুঃখ নেই, কিন্তু মোবাইলের এমবির দাম একটু কমাই দে ভাই। এই যে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, শত টেলিটক ফেলিটক বালসাল যা আছে ভাই, তোরা একটু এমবির দাম কমা ভাই। তোকে আর কিরে কসম দিয়ে পাচ্ছি না ভাই, তোরা একটু এমবির দাম কমা, মোবাইলের দাম বাড়াই দে ভাই, দুঃখ নেই ভাই। তোরা আর জ্বালাইস নে ভাই, শেষ হয়ে গেলাম ভাই। একটু ভিডিও ভিডিও করছিলাম, তাও মনে হয় বন্ধ হয়ে যাবে এমবির যন্ত্রণা। আরে ভাই, একটু এমবির দাম কমা রে ভাই, আর জ্বালাইস নে। আর কত, আর কত ফকালটু করে খাবি ভাই তোরা? আর ফকালটু করে খাওয়ার দিন নেই ভাই, এভাবে খাইস নে, খাতে খাতে একদিন গলায় বেঁধে যাবে, আর চিকিৎসা হবে না, ঠিক আছে? এভাবে আর খাইস নে ভাই, এ জ্বালা আছে ভাই। এমন এমন রোগ ব্যাধি হবে, ডাক্তাররাও করতে পারবে না কী রোগ। লাস্টে নিজ জেলার সদর হাসপাতালে যাবা, কবে যে রিফার করে দেবে ঢাকা মেডিকেলে, সেই জায়গায় চান্স হবে না, কয় সিঙ্গাপুর না। এইভাবে আর খাইস নে ভাই, পরেরটা মাইরে খাইস নে, গরিবেরটা মাইরে খাইস নে, বাংলাদেশের এই মানুষেরা ঠকাইস নে ভাই। তোরা এইভাবে খালি এমন এমন রোগ ব্যাধি তোকে আল্লাহ দেবে, ঠিক আছে? ঢাকা মেডিকেলেও চান্স হবে না, আর ইন্ডিয়া তো বাদ দিলাম, সেখানেও চান্স হবে না, সিঙ্গাপুর নিতে হবে ভাই। নেওয়ার পথেই দেখা যাচ্ছে ঠুস ভাই। খুব কষ্টের টাকা ভাই, এমবির দাম কমাই দে ভাই একটু, ঠিক আছে? মোবাইলের দাম বাড়াই দে ভাই, একবারই কিনবো মোবাইল, বারবার কেনা লাগবে না ভাই, ঠিক আছে? খুব যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাচ্ছি ভাই। এমবি রাত্রিরে কিনলে সকালে নেই, হ্যাঁ রে কি যন্ত্রণা রে বাঁচছি। তো ঠিক আছে, যদি আমার এই কথাটা শুনে থাকেন আপনারা, একটু শেয়ার দিয়ে নেন যদি আপনাদের প্রয়োজন মনে হয়। আর কি কব, কিছু কওয়ার নেই ভাই। যশোরবাসী ভাই, যন্ত্রণায় আছি ভাই, খুবই যন্ত্রণায় আছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।